Good morning, good morning. আজকে একবারে ফ্রেশ হয়ে কাজকর্ম সেরে একদম ঘর দুয়ার সব পরিষ্কার করে বাসন কোসন সব কালকে রাতে মেজে রেখেছিলাম। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ডোডো রাতে খাওয়া দাওয়া করেছিল। এই যে সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে এলাম। তো চলো নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানাই এভাবে পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো, এখনও চা খাইনি, কারণ হচ্ছে আজকে সানডে, হ্যাপি সানডে। তো সানডেতে আজকে আর মানে বসার সময় নেই, তোমরা জানো বাবানকে নিয়ে আমার দৌড়াতে হবে। টাইম হচ্ছে আজকে 12টা, টাইম দিয়েছে স্যার। তো তার আগে তো আমাকে করে যেতে হবে, কারণ অন্য অন্য দিন কী হয়েছে, এর আগে হোটেলে বলো যাই হোক বলো খেয়ে নিচ্ছে। আমার তো এইবার শ্রাবণ মাস পড়ে গেছে, আমি আগের দিন নিরামিষ খাবো, পরের দিন উপোস করব, তো তার জন্য তো আমাকে মেনটেন করতেই হবে। সকালে উঠে ওর জন্য সমস্ত ধোয়া পাকলা করে পয় পরিষ্কার করে নিয়েছি একদম। তার মধ্যে বিড়ালগুলো যেহেতু ঘরের মধ্যে হিসু পটি করে, তার জন্য ঘরটাকেও ক্লিন রাখতে হয়। ওরাও সকালবেলা ওদের খিদে পেয়েছিল, ওই দেখো রাখা, খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে খাইয়ে দিলাম, দুধ গুলে ওদেরকে খাইয়ে দিলাম। দিয়ে এখন সব ঠান্ডা, যে যার মতো একটু ঘুমাচ্ছে, কারণ বাচ্চা তো ওরা কাঁদে খিদেতে। তো তাড়াতাড়ি করে কাজ সেরে এসে আগে ওদেরকে খাওয়ালাম, দিয়ে এইবার আমি একটু চা খাবো। চাটা পর্যন্ত খেতে দেয় না, জানা না, এত কাঁদে তো। আর ওর মাও আসে দেয়, মনে হয় না পেট ভরে না, যেটা হয়ে থাকে মানুষেরও বাচ্চাদের মধ্যেও, ঠিক সেরকম ওদেরও। ওর মা দেয় কিন্তু ওদের পেট ভরে না, আর এখন বড় হচ্ছে। দিয়ে এই সব আর ওদের যে পায়খানা পেচ্ছাপ করে সেগুলো সব ধুয়ে টুয়ে ফিনাইল দিয়ে সব বাইরে মেলে দিয়ে এসেছি, কারণ বেলার পরে রোদ থাকে না, আবার বেলায় রোদ থাকলেও আমাকে বেরিয়ে যেতে হবে, তো ওগুলো তুলে রেখে দিয়ে যেতে হবে। এই সব করে ও যে সব দেখো যে যার সে তার মতো পেট ভর্তি। এখন একে একটু মুখ টুক পরিষ্কার করে দিয়েছি বলে ওর জন্য উনি একটু চাটানায় ব্যস্ত আছে, নাহলে উনিও ঘুমিয়ে পড়বে। সব ঘুমিয়ে পড়েছে, এই দুধ খাইয়েছি যে সব ঘুমিয়ে পড়েছে। আর দুধটা ঢেকে রাখবো, আবার দুধটার মধ্যে কিছু পড়ে যাবে, এই চালনিটা দিয়ে ঢেকে রাখ, এই যে চালনিটা দিয়ে দুধটা ঢেকে রাখো। তো চলো আমি একটু চা বসাই, তোমাদেরকে welcome করে দিলাম, যতটা যা পারবো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এতক্ষণ সারা ঘর প্যাঁ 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 করে মাথা খারাপ করে দিচ্ছিলো, এই যে গুলে আবার খাওয়ালাম, জানো সকালে একবার খাইয়েছি, এই যে গুলে আবার খাওয়ালাম। আর কারণ আমার ঘরে এখন সবজি বাজার টাজার কিচ্ছু নেই, তোমাদের দাদা সানডেতে বাজার করে, তোমাদের দাদাভাই যতক্ষণ বাজার করে নিয়ে আসবে ততক্ষণে আমার টিফিন রেডি করা অসম্ভব। এই যে তরকারিটা ঢেলে রাখলাম, আর হচ্ছে এই যে পরোটাটা এর মধ্যে রেখে দিলাম, তাহলে কী বলতো শক্ত হবে না, দোকানের পরোটা তো। আর আমারটা নিয়ে নিলাম, নাহলে এরপর আমার খাওয়ার টাইম হবে না। আর বাবান হচ্ছে এখন কম্পিউটার ক্লাস চলে যাচ্ছে, বাবান এসে খেয়ে তারপর ডান্স স্কুলে যাবে। টাটা। এই যে সবগুলোকে খাইয়ে দিয়েছি, এখন ঘুমাবে। চল, সাবধানে রাস্তা পার হবে। এই দেখো সব ধুয়ে টুয়ে সব মেলে দিয়েছি, কারণ দেখো তো মেঘলা মেঘলা ওয়েদার, আবার আমি বেরিয়ে যাব, সব তুলে রাখ। এই দেখো এই এতগুলো ন্যাকড়া, এগুলো সব হচ্ছে ওদের টয়লেটে, এই যে সব এখানে মেলে দিয়েছি আমি। আবার যেটাতে ধরো গামলায় রাতেবেলা শোয় সেটা পর্যন্ত রোদে দিয়ে দিয়ে দেয়, নাহলে একটা গন্ধ ছাড়বেই, বাচ্চা কাচ্চা না ওরা করে ফেলে, জন্য সব রোদে দিয়ে দিই।
করে ফেলে না, ইচ্ছা করেই করে।
বলছি ইচ্ছা করে। আমি খেয়ে এসে তারপরে এবার যাবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘর মুছবো টুছবো সব পরিষ্কার করবো। তো চলো বাবান বেরিয়ে যাক, আমি খেয়ে নিই, দিয়ে ভাতটা বসিয়ে দিই। চলো গুড আফটারনুন সবাইকে। আমি অলরেডি রেডি, তোমাদের সাথে ক্যামেরা করবো সে সময় পাইনি, কারণ ভাত ডাল ওই যে সব পড়ে রেখে দিয়ে গেলাম। এসে দেখি কোনো একটা তরকারি বা ভাজা করতে হবে, নাহলে খেতে পারবো না। আর সমস্ত যা ছিল জামা কাপড় বাইরে সব ওগুলো তুললাম, ঠাকুর ঘর মুছলাম, ঠাকুর ঘরে বাসন কোসন সব মেজে রেখে দিয়ে গেলাম। দিয়ে ওই যে সব তুলে তালে এই যে সব ঘরের ভেতর দিয়ে গেছি। কেন বলো তো, বৃষ্টি এলে সব ভিজে যাবে, কেউ তোলার নেই, তোমাদের দাদা ভাইয়ের ভরসা রাখলে সব ভিজবে, ও কখন কোথায় থাকে কেউ জানে না। তো ওর জন্য চলো তোমাদের দাদা নিয়ে যাবে। 12টা বেজে গেছে, আর তাড়াহুড়ো তাড়াহুড়ো আমি আর পারছি না। এই প্রোগ্রামটা গেলে আমি বাঁচি, নাহলে না আমার মানে যে নাচ শেখে তার কষ্ট না, যে সাথে যায় তার সাফার করতে হয়, আর কিচ্ছু না। ও তো আসছে সাহেবের মতো খাচ্ছে যাচ্ছে, ওকে রেডি করে নিয়ে যাচ্ছে, ওর তো কোনো ব্যাপার না, কষ্ট হয়ে যাচ্ছে আমার।
আমি বলছিলাম এইরকম ফ্রক টাইপের কিনবো মামা। এই যে দেখো এই ফ্রক।
এটা নিয়ে নিও অন্য
আহা কি দারুণ।
হেবি সুন্দর জিনিস।
ইসে দিয়ে করো, রেড স্ল্যাব মানে ইসে দাও,
আর এগুলো ব্রাসু কাপড়ের হয় তো খুব ভালো লাগে।
হোয়াইট স্ল্যাক্সই পড়বে, হোয়াইট স্ল্যাক্স।
হোয়াইট স্ল্যাব দাও, তাহলে কেন সামনে হোল পড়ে।
চেঁচাচ্ছে দেখেছো কত বড় দাঁড়াসটা, দেখো এই দেখো, এই দেখো, আস্তে কথা বল, আস্তে কথা বল।
অনেক মোটা।
এই দেখো কত বড়, উরি বাবারে। হ্যাঁ
চিল্লাচ্ছে, নিশ্চয়ই কিছু দেখেছে।
ঢুকে গেল। হ্যাঁ মোটা কি বাবারে।
বলু খুব শিকারি গো, খুব শিকারি।
হ্যাঁ আর গন্ধ পেয়ে যায় ও, ও ভীষণ গন্ধ পায়।
হ্যাঁ, ও কি করে গন্ধ পায়
এর আগে এত পাড়ায় কুকুর ছিল, কেউ এত গন্ধ পেত না, কিন্তু ও ভীষণ গন্ধ পায়।
কেন? অন্যদিকেও তো দেখি কুকুর আছে,
হ্যাঁ কিন্তু এ ভীষণ গন্ধ পেয়ে যায় কিভাবে।
এর মতন ইয়ে নেই।
সেদিনকে জল ঢোড়া দেখো ঠিক এরকম করছে, ঘাট তাকিয়ে ভাও ভাও। আমি বলছি কোথায় এটা দেখি জল ঢোড়া, আজ ওকে ছেড়ে দাও, মাছ খেতে বেরিয়েছে।
আমি ওইখান থেকে উঁকি মেরে দেখি বলু চিল্লাচ্ছে কেন, দেখে আসি। হ্যাঁ বলু বাগানের দিকে তাকিয়ে চিল্লাচ্ছে।
কি মেঘ করেছে গো, 5টা বাজে। এই দেখো কটা বাজে, 4:30 বেজে গেছে, দেখেছো? এখনো খাইনি, এই ঢুকছি বাড়িতে। চলো না চলো বাবা, খাওয়া দাওয়া করে ভাগ্যিস তোমাদের দাদা ভাই আলুর তরকারি করে রেখেছিল গো, নাহলে আজকে আর আমাদের খাওয়াই হতো না। তোমাদের দাদা ভাই বেরোলো একটু, দিয়ে আমি স্নান করে এলাম আবার। এত গরম লাগছে, মুখ চোখ না আমার লাল হয়ে গেছে, মানে ওইখানে অত গরমের তাপে। তোমাদের দাদাভাই বললো তুমি আরেকবার স্নান করো না, নাহলে আর পারবা না। আমি স্নান টান করে এলাম, এই জন্য একটু বাইরে গিয়ে বসি। ঘরে না গুমোট লাগছে গরম, এত গরম লাগছে। আবার বাইরে এসে যে বসবো, বাইরে তেমন হচ্ছে, দেখেছো কত বড় সাপটা, অনেক বড় আর তেমন মোটা, ক্যামেরায় কতটা ধরা পড়েছে জানি না, ভীষণ মোটা বড় সাপটা, ওর জন্য। তো চলো বাবানদের দেখলে আজকে নাচের ডান্সের ড্রেস দিল, আজকে ডান্সের ড্রেস দিয়ে দিয়েছে। বাবানের একটু টাইট হচ্ছে, তো স্যারকে ফোন করেছি, স্যার বলছে ঠিক আছে দেখছি দাঁড়ান, কি করা যায়। বলছে স্যার বাবানকে আর কি, স্যার এবং বাবানের যে ডান্সটা করাচ্ছে কোরিওগ্রাফার যে করছে, সেও বাবানকে ডাকে মোটা ভাই, মোটা ভাই মোটা ভাই বলে ডাকে বাবানকে। তো বলছে ঠিক আছে দেখছি মোটা ভাইয়ের জন্য কি করা যায়।
এটাই জানো তো বাবানের আমার খুব ভালো লাগে, আমার দুই মেয়েকে তাদের বাইরের লোকেরা ভীষণ ভালোবাসে, যেটা নিজের লোকের থেকে পায়নি বাবান। একদম বাস্তব সত্যি কথা বলছি ক্যামেরার সামনে। বলে না তুমি অকেশন পারপাসে কিছু দিলেই ভালোবাসা হয় না, যে সম্মান যে ভালোবাসা আমার বাবান বাইরের লোকের থেকে পেয়েছে, কিন্তু নিজের লোকেরা ও মেয়ে বলে ওকে তুচ্ছ করেছে। আমি চাই, ওই যে বললাম না, আমি সবসময় চাই কি বলতো, আমি সব মেয়েদের রেসপেক্ট করি এবং আমি এটাই চাই সমস্ত মেয়েরা না কাজে করে দেখা, কারণ মেয়ে বলে অনেকে অনেক তুচ্ছ করে। যার ছেলে আছে সে মনে করে আমি বাবা শতপূর্ণ জননী, আমি ভালো তো, আমি মনে করি ভালো তো, তোমাকে ভগবান ছেলে দিয়েছে, তুমি নিজেকে নিজে প্রাউড ফিল করছো, শতপুত্রের জননী তুমি একটা গর্ববোধ করছো, খুব ভালো কথা। দেখো সেই জল যেন আবার ভবিষ্যতে চোখ দিয়ে না বেরিয়ে পড়ে, এটাই হচ্ছে কথা। কারোর জন্য কারোর কিছু ঠেকে থাকে না, বলে না তোমার জন্য কোনো না কোনো কিছু ভালো কিছু আছেই, তুমি যদি ভালো কাজ করো ভালো কিছু থাকবে। তো আমিও বাবানকে সেটাই বলি, বাবান এক এক সময় কষ্ট পায়, আমি বাবানকে বোঝাই দরকার নেই ছেড়ে দাও, তোমার বাবা মা দিদি আছে, তোমাকে তো তারা ভালোবাসে, কে ভালোবাসলো আর কে বাসলো না সেটা নিয়ে মন খারাপ করো না। যেটা হয়ে থাকে না আশেপাশে যখন দেখে এটা নিয়ে ওটা নিয়ে, আজ কষ্ট পাচ্ছে, আরও বড় যখন হবে তখন আরও ভালো করে বুঝবে, তখন আর কষ্ট পাবে না, এটাই হয়ে থাকে। তো চলো আমি একটু মাঠের দিকে গিয়ে বসি, আজকে আর ইচ্ছা করছে না। গাছে কত ফুল ফুটেছে দেখো আজকে, আমি আজকে আর তুলিনি, কালকে তুলবো, আজকে আর তুলিনি, কালকে তুলবো ফুল। চলো একটু মাঠে গিয়ে বসি, মাঠটায় যদি হাওয়া থাকে। দেখো আমাদের এখানে জঙ্গল আর ঘাস দেখো, এখানে সাপ খোপ কেন হবে, ওই দেখো ঝপঝপ আওয়াজ হচ্ছে, তাই না? কেন হবে না, একজন মানুষ সমান, মানে একটা মানুষও যদি এখানে লুকিয়ে থাকে না কেউ দেখতে পাবে না। দেখো একটা 6 ফুটের বেশি, 6 ফুটের নিচে তো জল নিচু, মানে 6-7 ফুট মানুষ যদি যায় সেও ঢাকা পড়ে যাবে। যাক এই জায়গাটাতে গিরিল টিরিল আটকে এই একটা কাজের কাজ হয়েছে, নাহলে এই ভদ্রলোকের বাড়ি তো করাই আছে, শুধু ভদ্রলোকের বাড়িতে যে কেউ এসে এইখান দিয়ে এই জানলা দিয়ে ঢুকে ছাদে গিয়ে সব আড্ডা টাড্ডা মারে। এই একটা কাজের কাজ করেছে। আমি তো এদিকে আসি না, দেখিও নি, আজকে দেখছি এই একটা কাজের কাজ হয়েছে। বাড়িতে যে কবে আসবে ভগবান জানে। তো চলো, মাঠেও হাওয়া নেই, হালকা হালকা হাওয়া দিচ্ছে।